প্রথমে যে পিসিটা দিচ্ছি, ফ্রি ফায়ার ফ্রিল্যান্সিং প্যাকেজ দিচ্ছি মাত্র 11,000 টাকায়। মনিটর পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 3000 টাকায় মনিটর। গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডটির 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। Core i7, Core i5, Core i3 বললেই কিন্তু পেয়ে যাবেন একটা গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। এই মাদারবোর্ডটিতে আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 1 বছর, ভিজিএ পোর্ট, HDMI port তো থাকছেই, মেড ইন তাইওয়ান, এবং এটারও ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরে। পিসি পাওয়ার ব্র্যান্ডের 2405 ব্ল্যাক একটি কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা ভিডিও এডিটিং করতে চান, free fire, PUBG, freelancing, video editing যারা করতে চান স্মুথলি করতে পারবেন। প্রসেসর বিষয়ে রেখেছি Ryzen 5 2400G, Vega 11 graphics থাকবে এই প্রসেসরটিতে। মাদারবোর্ডটা রেখেছি আমরা MSI ব্র্যান্ডের B540 motherboard, এবং এটারও কিন্তু সামনে পাচ্ছেন দুটি RGB fan, পিছনে পাচ্ছেন একটি RGB fan, সাইডে পাচ্ছেন fully temper glass. Core i5 এর 10 জেনারেশন একটি প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে, 10400 মডেলের।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি পাওয়ারল্যান্ড বিডিতে। আজকেও কিন্তু পিসি বিল্ডের ভিডিও হবে। লাস্টের দুই ভিডিও ছিল ব্র্যান্ড পিসির, আজকের চারটা প্যাকেজ থাকবে একদম লোয়েস্ট প্রাইসে। আসসালামু আলাইকুম নাজিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে আমাদের দর্শকদের জন্য, ভিউয়ার্সদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য কি কি পিসি বিল্ডের অপশন থাকছে?
প্রথমে যে পিসিটা দিচ্ছি, ফ্রি ফায়ার ফ্রিল্যান্সিং প্যাকেজ দিচ্ছি মাত্র 11,000 টাকায়, এবং 6 জেনারেশন থাকবে, স্পেশাল অফার, Ryzen 5 2400G দিয়ে থাকবে, ঝালের ক্রাশ, ইন্টেল প্রসেসর দিয়ে থাকবে, 10 জেনারেশন পিসি বিল্ড দিয়ে।
11,000 টাকা। ওকে,
11,000 টাকা থেকে 33,000 টাকার ভিতরে চারটা পিসি বিল্ড দেখাবো আপনাদেরকে। যার যেরকম বাজেট, যার যেরকমের কাজ, সে সেভাবে নিতে পারবেন। তবে 11,000 টাকার এই পিসিটা একটু শুরুতেই বলি যে যারা ফ্রি ফায়ার, পাবজি যারা খেলেন, ফ্রিল্যান্সিং করেন, টুকটাক যারা ভিডিও এডিটিং করেন এবং অফিসিয়াল সব ধরনের কাজ তো করতে পারবেনই। মাত্র 11,000 টাকা পিসি দিচ্ছি আমরা।
ঠিক আছে। এছাড়া তো ভিডিওর লাস্টের দিকে নতুন মনিটরের আপডেট প্রাইস থাকবে,
নতুন মনিটর আপডেট প্রাইস থাকবে। মনিটর পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 3000 টাকায় monitor, 17 inch monitor starting price.
starting price. ঠিক আছে,
দেখেন বেস্ট, মানে 11,000 টাকা, 3000 টাকা, 14,000 টাকা হলেই কিন্তু টোটাল একটা পিসি কমপ্লিট হয়ে যাচ্ছে।
ওকে। মূল ভিডিওতে যাবার আগে, প্যাকেজ দেখার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
ভিউয়ার্স, আমাদের শপের নাম হচ্ছে পাওয়ার ল্যান্ড বিডি। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবনে, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 846, 47, 48। সেখানে আসলেই পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়া ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তাদের ক্ষেত্রে বলছি, আমাদের স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, চাইলে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ঢাকার বাইরের ক্ষেত্রে পিসিগুলো নিতে পারেন চাই আপনি না এসেই, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আরেকটা বিষয় যে পিসির ভিডিও শুরু করার আগে যে পিসি যখন আপনি একটা পিসি পারচেস করবেন আমাদের থেকে, আপনার সামনে বসে কিন্তু লাইভ সেট আপ দেখে কিন্তু আপনি নিতে পারবেন।
ওকে,
অর্থাৎ আপনার সাথে যেই কম্পোনেন্ট নিয়ে কথা হচ্ছে আপনি সেই কম্পোনেন্ট বুঝে নিতে পারছেন আপনার সামনাসামনি দেখেই।
ঠিক আছে, শুরু করে দিই। প্রথমে এটা দিয়ে শুরু করি।
প্রথমে এটা দিয়ে শুরু করি, এটার প্যাকেজটা এটা রাখছি হচ্ছে আপনার ফ্রি ফায়ার ফ্রিল্যান্সিং প্যাকেজ মাত্র 11,000 টাকায়। এই প্যাকেজের সাথে ভিউয়ার্স আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5-এর 4 জেনারেশন, 4570 মডেলের একটি প্রসেসর, 4 কোর 4 থ্রেড 6 MB ক্যাশের একটি প্রসেসর, এই প্রসেসরটা দেখতে পাচ্ছেন, একটা বক্স প্রসেসর, বাট প্রসেসর নাই, প্রসেসর খোলা প্রসেসর হয়, এগুলো ট্রেতে আসে দেখানোর জন্য রাখা।
আচ্ছা, জাস্ট এটা দেখানোর জন্য।
কিন্তু এই প্রসেসরটির আপনি অফিসিয়ালি একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক বছরের।
ওকে,
প্রসেসরের প্রাইস ধরেছি অনলি 2200 টাকা এই প্যাকেজে, কুলিং ফ্যান সহ 2500 টাকা।
i5 4 gen.
i5 4 generation. এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি ভিউয়ার্স, গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। Core i7, Core i5, Core i3, অর্থাৎ ফোর জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডে। এবং এই মাদারবোর্ডটির অফিসিয়ালি একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে এক বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি কিং এক্সপ্রেস ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই এসএসডিটা আপনি অফিসিয়ালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 3 বছর, তাও আবার ইনস্ট্যান্ট। যদিও এটা গায়ে লেখা আছে 1650 টাকা, প্যাকেজের সাথে ধরেছি আমরা 1400 টাকা এসএসডিটার প্রাইস ধরে রেখেছি।
ওকে,
এবং ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি DDR3 8 GB 1600 megahertz একটা র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 2 বছরের। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের 1816 মডেলের কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে।
ওভো।
সামনে দেখতে পাচ্ছেন দুটি RGB fan, সাইডে থাকছেন অ্যাক্রিলিক গ্লাস। এবং এই কেসিংটার কিন্তু খুবই মানে অল্প বাজেটের ভিতরে খুব ভালো একটা কেসিং। কেসিং এর সহ পাওয়ার সাপ্লাই রেখেছি আমরা লাইফটেক ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের।
এক বছর, ওকে।
এবং এই প্যাকেজটির প্রাইস রেখেছি মাত্র 11,000 টাকায়।
11,000 টাকায় সেট আপ আর কি।
11,000 টাকা ফুল সেট আপ পিসি কমপ্লিট। এবং এই পিসি বিল্ড দেখলে কিন্তু কার চ্যানেল দেখে আসছেন এটা কিন্তু বলতে হবে, আপনি বললেই কিন্তু পেয়ে যাবেন একটা গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি,
এটা প্যাকেজের সাথে, পিসি বিল্ডের সাথে থাকবে।
সম্পূর্ণ ফ্রি, পিসি বিল্ডের সাথে সম্পূর্ণ থাকবে।
ওকে, মাত্র 11,000 টাকায় ছিল ফার্স্ট প্যাকেজ,
ফার্স্ট প্যাকেজটা থাকছে আমাদের 11,000 টাকায়। এরপরেই চলে যাচ্ছি হচ্ছে সিক্স জেনারেশনে, কারণ ফোর্থ জেনারেশনের পর থেকে কিন্তু সিক্স জেনারেশনের DDR4-এ চলে আসছে। এবং এ যাবৎকালে যত কম্পিউটার ইউনিট সেল হয়েছে তার থেকে সব থেকে বেশি ইউনিট সেল হয়েছে কিন্তু সিক্স জেনারেশন এই প্রসেসরটি দিয়ে। যদিও ভিউয়ার্স, আমরা এই প্যাকেজের সাথে প্রসেসর হিসেবে রেখেছি Core i5-এর সিক্স জেনারেশন, জাতীয় প্যাকেজ বলা যায়।
মানে জাতীয় প্যাকেজ বলা যায়, জাতীয় প্রসেসর।
এবং 6500 মডেলের একটি প্রসেসর থাকবে, এটাও কিন্তু খোলা প্রসেসর হয়। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি এক বছরের এবং কুলিং ফ্যান সহ প্রসেসরের প্রাইস থাকবে রাউন্ড 4200 টাকার আশেপাশে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড H110।
110।
এই মাদারবোর্ডটিতে আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে এক বছর, VGA port, HDMI port তো থাকছেই। এবং এই মাদারবোর্ডটিতে আপনি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন 2 বছর। এবং এই মাদারবোর্ডটির খুবই ভালো একটা মাদারবোর্ড এবং অরিজিনাল একটা মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেউ যদি চান যে ইসোনিক কিংবা আদার্স কোনো মাদারবোর্ড আপনি কাস্টমাইজ করে নেবেন, সুযোগ আছে।
ওকে,
এবং এই প্যাকেজের সাথে যে র্যামটা রেখেছি আমরা, এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের product, DDR4, 5 year warranty ভাই, 5 বছরের ওয়ারেন্টি।
DDR4, 5 বছর ওয়ারেন্টি থাকবে র্যামে।
এবং হিটসিন সহ থাকবে, হিটসিন সহ এই র্যামটি থাকবে এই পিসি বিল্ডের সাথে।
আচ্ছা,
8 জিবি র্যাম থাকবে, 256 জিবি সাতা এসএসডি রেখেছি, এটা কিন্তু মেড ইন তাইওয়ান।
মেড ইন তাইওয়ান এবং এটারও ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। এবং ভিউয়ার্স, এই প্যাকেজটার সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের 2405 ব্ল্যাক একটি কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে।
পিসি পাওয়ারের।
এই কেসিংটি পাচ্ছেন সামনে টেম্পার গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস এবং সামনে দুটি ফ্যান থাকবে, ARGB controlling fan দুটি থাকবে।
সামনে দুইটা ফ্যান।
প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং চাইলে লাইটটা অফ থাকবে, ফ্যান চলবে, এরকমই কিন্তু ফ্যাসিলিটিস থাকছে।
আচ্ছা, ইফেক্টগুলো চেঞ্জ হবে। ফ্যান রানিং। ওকে,
এবং উপরে USB 3 port, USB 2 port তো থাকছেই। এবং উপরে দেখতে পাচ্ছেন USB 3 port এবং 2টা পাওয়ার পোর্ট থেকে সাইডে থাকছে temper glass, not acrylic, fully temper glass.
Originally glass।
পিছনে কিন্তু আরো কুলিং রাখার জন্য পিছনে একটা 80 mm এর একটা ফ্যান দেওয়া আছে।
আর বিল্ডিং তো 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই অরিজিনালি থাকবে।
বিল্টিং হচ্ছে 200 ওয়াটের একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, বিগ ফ্যান, লং কেবলের পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইটার 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
প্যাকেজটা তো একদম কমফোর্টলি চলবে।
প্যাকেজটা কমপ্লিট চলবে। এবং হচ্ছে যারা ভিডিও এডিটিং করতে চান, free fire, PUBG, freelancing, video editing যারা করতে চান স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। এই পিসি বিল্ডের প্রাইস আসবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় 6 জেনারেশন প্যাকেজ।
16 6 জেনারেশন প্যাকেজ এবং হচ্ছে 4 মানে DDR4 দিয়ে।
ওকে, আর
এবং এই প্যাকেজটার সাথেও একটা গেমিং হেডফোন রেখেছি আমরা। এই প্যাকেজটি দিচ্ছি আমরা এক সময়কার ক্রাশ, এখনকারও মানে খুবই পপুলার আছে এই প্রসেসরটি দিয়ে। Ryzen 5 2400G দিয়ে এই প্যাকেজটি করেছি আমরা মাত্র 24,500 টাকায়।
2400 জি 24,500 টাকায়।
2400 জি 24,500 টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 2400G, Vega 11 graphics থাকবে এই প্রসেসরটিতে। অর্থাৎ আপনি 8 জিবি র্যাম ব্যবহার করলে 4 জিবির মতো একটা গ্রাফিক্স পাবেন, আর যদি 16 জিবি র্যাম ব্যবহার করেন 8 জিবির মতো গ্রাফিক্স পাবেন।
শেয়ার গ্রাফিক্স
এবং শেয়ার গ্রাফিক্সে আপনি মিড রেঞ্জের থেকে মাঝারি লেভেলের সব ধরনের কাজ, গেমিং থেকে শুরু করে পারফরমেন্স সব ধরনের কাজ করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। এবং এই প্রসেসরটা একদম ইনটেক একটি বক্স প্রসেসর থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের।
3 বছর। ওকে,
এটার সাথে যে ভিউয়ার যে মাদারবোর্ডটা রেখেছি আমরা MSI ব্র্যান্ডের B540 motherboard এবং এ প্রো ম্যাক্স এবং অফিসিয়াল একটি motherboard, VGA port, HDMI port, RAM slot দুইটা, এভরিথিং যে যে পোর্টগুলি থাকা দরকার সবগুলোই অ্যাভেলেবেল আছে,
অফিসিয়াল। আর ভবিষ্যতে চাইলে কিন্তু 5600 জি, 5700 জি এগুলো আপডেট করা যাবে এটাতে।
আপডেট করা যাবে। এবং এই মাদারবোর্ডে একটা অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন আপনি 3 বছরের।
ওকে,
এবং এই প্যাকেজের সাথে যে র্যামটা রেখেছি আমরা হাইপার এক্স পিউরি ব্র্যান্ডের DDR4 2666 megahertz একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। যাদের বাজেট বেশি থাকবে অবশ্যই বলবো যারা 2000 থেকে 2100 টাকা অ্যাড করে আরো একটা র্যাম আপনারা বাড়িয়ে নেবেন, কারণ AMD ক্ষেত্রে ডাবল স্টিক র্যাম হলে কিন্তু ভালো একটা পারফরমেন্স পাবেন আপনি।
ওকে, পারফরমেন্সটা বেটার পাওয়া যায়। ওকে,
এবং এই প্যাকেজের সাথে আমরা SSD storage হিসেবে রেখেছি অ্যাপোলো DX এর NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে 128 জিবি NVMe, এটারও আপনি একটা অফিসিয়ালি গ্যারান্টি পেয়ে যাবেন 3 বছরের।
NVMe। ওকে,
এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি খুবই পপুলার একটি মডেল ভ্যালুটপ ব্র্যান্ডের M200 white, black এবং হোয়াইট দুইটা কেসিংই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
M200,
এবং এটারও কিন্তু সামনে পাচ্ছেন দুটি RGB fan, পিছনে পাচ্ছেন একটি RGB fan, সাইডে পাচ্ছেন ফুললি টেম্পার গ্লাস এবং পাওয়ার সাপ্লাই থাকবে ইন বিল্ট 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইটের ওয়ারেন্টি ফ্যাসিলিটি পেয়ে যাবেন 2 বছর এবং জেনুইন একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন।
একটা পাওয়ার সাপ্লাই থাকবে জেনুইন। এই হচ্ছে 2400 জি ফুল সেটআপ,
2400 জি দিয়ে ফুল সেট আপে 24,500 টাকায় এবং সাথে পাচ্ছেন একটা গেমিং হেডফোন সম্পূর্ণ
24,500। মানে যে কোনো প্যাকেজ পারচেজ করলে ফ্রি থাকবে,
ফ্রি থাকবে। এবং বলতে হবে কার চ্যানেল দেখে আসছে, এমনি এমনি ফ্রি দিব না ভাই কাস্টমারকে।
ঠিক আছে। এসে বলতে হবে যে আমরা রবিন ব্লগসের ভিডিও দেখে আসছি।
বলতে হবে ভাই এই চ্যানেলটা দেখে আসছি, আমাকে ফ্রিটা অফার করা ছিল।
কেউ চাইলে তো অবশ্যই যে কোনো প্যাকেজের মধ্যে কাস্টমাইজ করে নিতে পারে,
কাস্টমাইজ করার অপশন আছে, হার্ড ডিস্ক বাড়িয়ে কমে, র্যাম বাড়িয়ে কমে, মাদারবোর্ড এক্সচেঞ্জ করে, এসএসডি এক্সচেঞ্জ করে, আপনি চাইলে যেভাবে চান করতে নিতে পারবেন।
এটা ওনাদের বাজেট অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী।
বাজেট অনুযায়ী আপনি কম বেশি করে নিতে পারবেন।
ঠিক আছে।
এরপরে যে প্যাকেজটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একটা পপুলার কনফিগারেশন কোর i5 এর 10 জেনারেশন দিয়ে। এবং এইটার যে চমৎকার যে কেসিং রাখছি, এই কেসিংটার প্রাইস কিন্তু ভাই 4000 3500 টাকার মতো, ফুল এটিএক্স একটা কেসিং।
ফুল এটিএক্স একটা কেসিং,
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর i5 এর 10 জেনারেশন একটি প্রসেসর রেখেছি 10400 মডেলের। ভিউয়ার্স, এই প্রসেসরটি হচ্ছে 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, 12 MB ক্যাশের একটি প্রসেসর, খুবই চমৎকার এই প্রসেসরটি এবং ইনটেক একটা বক্স প্রসেসর পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 3 বছর।
ওয়ারেন্টি 3 বছর থাকবে।
এবং স্টক কুলারটা হচ্ছে এটার প্রসেসরের সাথে ইনবিল্ট পাবেন এবং হচ্ছে আপনি ইনটেক পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে ভিউয়ার্স যে মাদারবোর্ডটা রেখেছি আমরা MSI ব্র্যান্ডের 510 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে এবং এটা একটা অফিসিয়াল মাদারবোর্ড, 10 জেন 11 জেন দুইটা জেনারেশনই সাপোর্টেড এবং 100% official.
এটা অফিসিয়াল মাদারবোর্ড,
NVMe slot, RAM slot দুইটা, VGA HDMI তো থাকছেই। এই মাদারবোর্ডটি আপনি অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 3 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের 3200 মেগাহার্টজের 8 জিবি একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে।
হিটসিং সহ
র্যামটি হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি। র্যামের যদিও 2700 টাকা প্রাইস দেওয়া আছে, র্যামটার প্রাইস দিচ্ছে কিন্তু 2100 টাকা ভাইয়া প্যাকেজের সাথে।
প্যাকেজের সাথে। ওকে,
এবং এটা হিটসিন সহ র্যামটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে লাইফ টাইম, অর্থাৎ একটা আপনি দিবেন একটা আপনি নিবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি পেয়ে যাবেন, কুইক চেঞ্জ।
মানে কুইক চেঞ্জ হবে,
এবং ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা NVMe রেখেছি হিকভিশনের স্মার্টের প্রোডাক্ট, 256 জিবি NVMe থাকবে এই পিসি বিল্ডের সাথে।
ভালো মানের।
NVMeটারও রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছরের।
ওকে,
এবং যে কেসিংটা রেখেছি ভিউয়ার্স চমৎকার একটা কেসিং রেখেছি পিসি পাওয়ারের।
মানে চমৎকার,
সামনে পাচ্ছেন তিনটা RGB fan, পিছনে পাচ্ছেন একটি RGB ফ্যান, সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন টেম্পার গ্লাস এবং প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানটা চেঞ্জ হবে ভাইয়া।
আর ফ্যানের ইফেক্ট গুলো চমৎকার, আর ফুল। আচ্ছা,
এবং কেউ যদি চান যে লাইটগুলো অফ রাখবেন, ফ্যান চলবে। এখন দেখতেছেন যে ফ্যানগুলো চলছে।
ফ্যান রানিং।
উপরে পাচ্ছেন USB 3 port এবং USB 2 port এবং হচ্ছে উপরে ডাস্ট ফিল্টার সহ দুইটি ফ্যান আরো অ্যাড করতে পারবেন।
আচ্ছা,
কেসিংটারই প্রাইস থাকছে কিন্তু এই প্যাকেজে 3500 টাকা। কারো বাজেট যদি কম থাকে, ধরেন আপনি 1500 টাকার একটা কেসিং নিলেন, দেখেন 2000 টাকার প্যাকেজ থেকে কমে যাবে। বিষয়টা এরকমের হয়ে গেছে আসলে। এবং এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটাও কিন্তু পিসি পাওয়ারের 650 ওয়াট যদিও গায়ে লেখা আছে, এটা জেনুইন পাবেন আপনি 300 ওয়াট। এবং এই পাওয়ার সাপ্লাইটা এই প্যাকেজ দিয়ে চালানোর জন্য এনাফ। পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছর। এই প্যাকেজটির 33,000 টাকা, সমান সমান 33,000 টাকা।
তাহলে 10 জেন ফুল সেটআপ প্রাইস কত থাকছে? সমান সমান,
এই প্যাকেজের সাথে একটা গেমিং একটা হেডফোন পেয়ে যাচ্ছেন আপনি সম্পূর্ণ ফ্রি,
মানে আজকের ভিডিওর সবগুলা প্যাকেজের সাথে একটা করে গেমিং হেডফোন ফ্রি থাকছে।
হেডফোন সম্পূর্ণ ফ্রি রেখেছি,
আচ্ছা, প্যাকেজগুলো তো ছিল মনিটর ছাড়া।
মনিটর ছাড়া এবং কিবোর্ড মাউস ছাড়া।
আচ্ছা, যারা চাচ্ছে যে একটা নতুন মনিটর নিবে, একদম সর্বনিম্ন থেকে বলে দিবেন প্লিজ।
3000 টাকা মনিটরের প্রাইস, 17 ইঞ্চি মনিটর 3000 টাকা, স্কোয়ার মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
17 ইঞ্চি, 1 বছর ওয়ারেন্টি, গিগাসোনিক।
19 ইঞ্চি মনিটরের ক্ষেত্রে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 4200 টাকায়।
আচ্ছা,
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 1 বছরের, HDMI port, VGA port দুটোই অ্যাভেলেবেল, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে নেগেটিভ শো করবে না।
যাদের বাজেট কম, 22 ইঞ্চি মনিটর খুঁজছেন, বড় মনিটর লাগবে, তাদের জন্য কিন্তু আজকের এই পিসিটা, আজকের এই মনিটরটা একলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটর, বড় সহ মনিটর, ভিজিএ পোর্ট, HDMI দুটোই অ্যাভেলেবেল থাকবে এবং এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 5500 টাকা এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের।
একটু বড় মনিটর লাগবে কাজের জন্য, 500 টাকা। ওকে,
এবং এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে বেজেললেস মনিটর, ইসোনিক ব্র্যান্ডের।
ইসোনিকের
স্ট্যান্ডটা যেভাবে দেখছেন ভিএ স্ট্যান্ড, যে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো নেগেটিভ আসবে না। ফ্রেমলেস মনিটর, এলইডি থেকে শুরু করে 75 হার্টজের মনিটর। এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 7500 টাকা।
HDMI VGA দুইটাই থাকবে,
HDMI VGA দুইটা থাকবে, কালার ভেরিয়েন্ট দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি ভিউয়ার্স লাইফটেক ব্র্যান্ডের একটি মনিটর। এটা হচ্ছে আপনার ভিএ স্ট্যান্ড দিয়ে একটা মনিটর, একদম নিউ প্যানেলের মনিটর, কোম্পানি দাবি করছে আইপিএস প্যানেলের মনিটর, 7500 টাকা।
এটাও বর্ডারলেস,
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে আপনি 3 বছরের, 3 বছর একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
2 বছর, 3 বছর,
75 হার্টজের একটি মনিটর, আইপিএস প্যানেলের মনিটর, PCM22F। এই মনিটরটি মানে ডেলের আদলে গড়া মনিটর এবং এই মনিটরটির প্রাইস থাকবে অনলি 8800 টাকা।
মানে জাতীয় মনিটর,
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 3 বছরের।
ওয়ারেন্টি 3 বছর,
এরপরে দেখাচ্ছে যারা 100 হার্টজের মনিটর নিতে চান, বাজেট কম, তাদের জন্য আজকের এই মনিটরটি।
বাজেট কম,
এবং 100 হার্টজের মনিটর PCM22GW, এই মনিটরটি আপনার হোয়াইট কালারের একটি মনিটর, আইপিএস প্যানেল, 100 হার্টজ, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির প্রাইস রাখা হয়েছে মাত্র 9200 টাকা।
9200 টাকা 100 হার্জের।
হ্যাঁ, 100 হার্টজের মনিটর এবং এটা অনলাইন প্রাইস কিন্তু ভাই 10,500 টাকা এবং কমিয়ে দিয়েছি, হিউজ পরিমাণে কমিয়ে দিচ্ছি।
ওকে ওকে, আপনি কমিয়ে দিয়েছেন,
এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে HP একটি মনিটর।
মানে জাতীয় মনিটর।
আসলে এই মনিটরটা নিয়ে আসলে কথা বলার কিছুই নাই, জাস্ট মডেলটা বলি M22F। এই মনিটরটির একদম অফিসিয়াল লোগো সহ মনিটর পেয়ে যাবেন, স্মার্টের প্রোডাক্ট এবং এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 13,400 টাকা, ওয়ারেন্টি 3 বছর, Official monitor.
প্রাইস কত? স্মার্টের প্রোডাক্ট 13,400। Okay, official monitor.
এছাড়াও আর 400-500 টাকা কমে পাওয়া যাবে।
আনঅফিসিয়ালটা মেবি একটু কমে পাওয়া যায়।
ব্র্যান্ডের পিসি সব ধরনের পার্টস আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এবং ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে, যারা চাচ্ছে পিসি বিল্ড করবে, আপনার শপ ভিজিট করে নিবে, তাদের জন্য আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
যাদের সুযোগ হয় আপনি আমার শপে আসতে পারেন, সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হবে আপনাকে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে 846, 47, 48। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। প্যাকেজের ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, স্ক্রিনে যে নাম্বার আছে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ দিতে পারেন। পিসিটা সেট আপ করে আপনি ভিডিও ফোনে দেখে প্রোডাক্টটি পারচেস করে নেওয়ার সুযোগ আছে। আর সবার আগে কিন্তু আমরা কাস্টমারকে বলি আপনি সরাসরি আসেন শপে, তারপরে দেখে নিয়ে যান। এবং আপনি যখন পিসি বিলটা কমপ্লিট করবেন, পিসি বিলটা যখন কনফার্ম করবেন, আপনার সামনেই কিন্তু পিসিটা আমরা সেট আপ করে দিব এবং হ্যান্ড টু হ্যান্ড, মানে এটার হিডেনলি কোনো কাজ নাই, সব কিছু ওপেনলি কাজ। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।